মিশুক গাড়িটি বিক্রি হবে, বোরাক সিস্টেম। সামনের চাকার কন্ডিশন ভালো আছে, বড় পাসলার গাড়ি। আমাদের ঠিকানা রূপগঞ্জ নগরপাড়া উত্তরপাড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে মালিকের সাথে কথা বলতে পারবেন। ইজি বাইকের বড় ব্যাটারি, এক চার্জে বারোশো টাকা আসে। Set battery. আমরা প্রতিনিয়ত ভিডিও ছেড়ে থাকি নিত্য নতুন গাড়ির। স্পেয়ার টায়ার, পিছনের টায়ারের কন্ডিশন ভালো আছে।